নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ভোগের খিচুড়ি। আর আমরা যারা ভোগের খিচুড়ি খেয়েছি তারা সকলেই জানি ভোগের খিচুড়ির একটা অন্য রকম স্বাদ আর সুগন্ধ থাকে, যেটা আমরা ঘরে যে খিচুড়ি বানাই হাজার ভালো করে বানালেও সেই খিচুড়িতে কিন্তু সেই সুগন্ধ আর স্বাদ কখনোই আসে না। আজকে আমি আপনাদের সাথে একদম অথেন্টিক আর খুব সহজভাবে ভোগের খিচুড়ির রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা আপনারা ভোগে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী করে তৈরি করছি আজকের এই ভোগের খিচুড়ি। ভোগের খিচুড়ি বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক বাটি গোবিন্দভোগ চাল, আর নিয়েছি এখানে সম পরিমাণ সোনা মুগ ডাল। খিচুড়ি চাল আর ডালের পরিমাণ যদি আমরা সমান নিই তাহলে কিন্তু স্বাদটা বেশি ভালো হয়। আমি খিচুড়িতে দেওয়ার জন্য এখানে বেশ একটু বড় টুকরো করে আলু কেটে নিয়েছি, আর তার সাথে একটা ফুলকপির ফুলগুলোকেও বেশ একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার খিচুড়িটা রান্না করব। খিচুড়ি রান্নার জন্য সবার প্রথমে আমরা এই সোনা মুগ ডালটাকে একটু ভেজে নেব। একটু হালকা করে ডালটাকে ভেজে নিচ্ছি। ডাল ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রেখে ডালটাকে ভাজতে হবে, তাহলে ডালটা ভাজা ভালো হবে। গ্যাসের ফ্লেম বাড়িয়ে ডালটাকে ভাজতে গেলে ডালটা পুড়ে যাবে। খুব বেশি ডালটাকে ভেজে নেওয়া যাবে না, তাহলে চাল যেহেতু গোবিন্দভোগ ব্যবহার করেছি চালটা আগে গলে যাবে, ডালটা শক্ত থেকে যাবে। তাই ডালটা হালকা ভেজে নেওয়ার পর এবার গোবিন্দভোগ চালটাকে দিয়েও মিনিট দুয়েক ডালের সাথে ডাল আর চালটাকে একসাথে আমরা ভেজে নেব। তবে খুব বেশি চালটাকেও কিন্তু ভেজে নেওয়া যাবে না। মিনিট দুয়েক ডালের সাথে চালটাকেও একটু ভেজে নেওয়ার পর এবার এই চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। গোবিন্দভোগ চালটাকে ডালের সাথে হালকা করে ভেজে নিলে গোবিন্দভোগ চালের সুগন্ধটা কিন্তু আরও বাড়বে। চাল ডাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিষ্কার জল। দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতন লবণ। যেটুকু লবণ প্রয়োজন আমি কিন্তু লবণটা এখনই দিচ্ছি। আর এই সময় লবণটা দিয়ে দিলে চাল আর ডালটা সেদ্ধ হতে আমাদের কিন্তু সময় কম লাগবে। তাছাড়া চাল ডালের মধ্যেও লবণটা ভালো করে ঢুকবে। এদিকে চাল ডাল সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমরা বাকি কাজগুলোকে সেরে নিই। খিচুড়ি রান্নার জন্য আর একটা কড়াইতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটা গরম হলে আমি প্রথমে বেশ খানিকটা বাদাম ভেজে নিচ্ছি। বাদামগুলোকে বেশ একটু লাল করে ভেজে নেব। দেখুন বাদামগুলো ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর এবার ভেজে নেওয়া বাদামগুলোকে তুলে নেব।
খিচুড়িতে কিন্তু আমরা ভোগের খিচুড়িতে কোনো কিছুই কিন্তু টেস্ট করি না বা চাখি না। ভক্তি ভরে আমরা এই ভোগের খিচুড়ি যখন রান্না করি, এই খিচুড়ির স্বাদই হয়ে যায় অন্য রকম। বাদাম ভেজে তুলে নেওয়ার পর বেশ খানিকটা নারকোল কুচিও আমি বেশ একটু লাল করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। নারকোলগুলোকেও তুলে নিলাম। দেখুন, বাদাম ভাজা আর নারকোল ভাজাটাকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিয়েছি। এবার আমরা আলু আর ফুলকপিটাকেও ভেজে নেব। আলু ফুলকপি ভাজার সময় কোনো রকম লবণ বা হলুদ দেওয়ার দরকার নেই। এমনি আলু আর ফুলকপিটাকে আমি বেশ একটু লাল করে ভেজে নিচ্ছি। আলু আর ফুলকপিটা এদিকে ভাজা হতে থাক, ততক্ষণ আমরা খিচুড়ির জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা আদা, আর তার সাথেই নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এই আদা আর কাঁচা লঙ্কাটাকে আমরা একসাথে বেটে নেব। আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এদিকে আলু আর ফুলকপিটাও কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক এই রকমই আলু আর ফুলকপিটাকে ভেজে নিতে হবে, তাহলে খিচুড়িতে দিলে খেতে ভালো হবে। ভেজে নেওয়া আলু আর ফুলকপিটাকে তুলে নিচ্ছি। এবার এদিকে দেখুন যে চাল আর ডালটা আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, চাল আর ডালটা কিন্তু মোটামুটি এদিকে সেভেন্টি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। এই সময়ই এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া আলু আর ফুলকপি। যেহেতু আলু আর ফুলকপিটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে, পরিমাণ মতন হলুদ আমি এই সময়ই খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এই খিচুড়িতে আরও একটু জলের প্রয়োজন, তাই এর মধ্যে আরও একটু গরম জল আমি ব্যবহার করছি। অবশ্যই গরম জল দিতে হবে, তাহলে খিচুড়ির স্বাদটা ভালো হবে। ঠান্ডা জল দিলে খিচুড়িটা জল জলে ভাব হয়ে যায় আর স্বাদটাও কিন্তু পানসা হয়ে যায়। দু থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে এটাকে আমি রান্না হতে দেব। এদিকে আমি খিচুড়ির জন্য ফোড়নটাকে তৈরি করব। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা ভেজে নিয়েছি। ফোড়ন ভাজা সুগন্ধ বের হতে শুরু করলে এবার আমি দিয়ে দেব একটা টমেটো। এর সাথে আমি কিন্তু মশলাটাকে কষানোর সময় এক চিমটি লবণ আর এক চিমটি হলুদ দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তার সাথে বেটে নেওয়া আদা কাঁচা লঙ্কা বাটাকে দিয়ে সামান্য জল দিয়ে এবার এই যে মশলাটা, মশলাটাকে কিন্তু আমাদের খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাটা ভালো করে কিন্তু অবশ্যই কষাতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধ না থেকে যায়। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা আমাদের রেডি। এদিকে খিচুড়ির কিন্তু চাল, ডাল, এদিকে আলু, ফুলকপি সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই যে ফোড়ন আর মশলাটাকে আমি বানিয়ে রেখেছি, এটাকে এবার খিচুড়ির মধ্যে ঢেলে দেব। এই সময়ে খিচুড়ির মধ্যে স্বাদ মতন মিষ্টিটাকেও দিতে হবে। মিষ্টি অবশ্যই দিতে হবে, তাতে করে খিচুড়ির স্বাদটা ভালো আসবে। আমি একটা ভাজা মশলা এখানে বানিয়ে রেখেছিলাম। গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর তেজপাতা, তার সাথে এখানে আমি ছোটো এলাচ আর দারচিনি একসাথে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম। এই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। তার সাথে দিচ্ছি আমি এখানে ভেজে নেওয়া নারকোল, বাদাম আর বেশ খানিকটা গাওয়া ঘি। সমস্ত কিছুকে দিয়ে এবার ভালো করে খিচুড়িটাকে, মানে খিচুড়ির চাল আর ডালটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার খিচুড়িটাকে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নেব। দেখুন, মিনিট পাঁচেক খিচুড়িটাকে কিন্তু ভালো করে রান্না করতে হবে, তবে মাঝে মাঝেই কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে নিচের থেকে, না হলে খিচুড়ি কিন্তু নিচের থেকে ধরে যেতে পারে। আমি মিনিট পাঁচেক খিচুড়িটাকে ভালো করে রান্না করে নিয়েছি। খিচুড়ির চাল ডালও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। খিচুড়ির কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে, এর থেকে বেশি কিন্তু গাঢ় করে নামাবেন না, তাহলে কিন্তু খিচুড়িটা যদি ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু একদম বসে যাবে। তাই একটু এরকম মাঝারি পাতলা থাকা অবস্থায় খিচুড়িটাকে নামিয়ে নিতে হবে। খিচুড়ি আমাদের একদম রেডি। চাইলে লাস্টে কিন্তু আরও একটু ভাজা মশলার গুঁড়ো আপনারা ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন। একবার ভোগে এইভাবে আপনারা খিচুড়ি বানিয়ে দেখুন। সামনেই কালী পুজো আসছে, তো কালী পুজোর ভোগে আপনারা এইভাবে খিচুড়ি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই খিচুড়ির রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর ভোগে অবশ্যই রেসিপিটা বানিয়ে দেখুন। আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন।